তার মধ্যে আগুনই লুকানো আছে, সেই আগুনকে তুমি উস্কিয়ে দিও না।
ইন 1980, 1980 সালে আজিজুর রহমান বুলি পরিচালিত একটি সিনেমা এসেছিল, যে সিনেমার নাম ছিল শেষ উত্তর, এবং যে ছবিতে প্রথমবারের মতো একে অন্যের বিপরীতে স্ক্রিন শেয়ার করেছিলেন ইলিয়াস কাঞ্চন এবং শাবানা। তারা হাজব্যান্ড ওয়াইফের ক্যারেক্টারে ছিল। এখানে লিজেন্ডারি অ্যাক্টর বুলবুল আহমেদ ছিলেন এবং এই ছবিতে একজন বিখ্যাত অভিনেতা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন। আজকে আমরা জানবো যে এই ছবিতে আসলে টোটাল কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এবং এই ছবিটার বাজেট ওই টাইমে কত ছিল এবং বক্স অফিস থেকে এই ছবিটা এক্স্যাক্টলি কত টাকা তুলেছিল। আজকে আমরা কিছুটা এই সিনেমার ব্যাক স্টোরি নিয়ে কথা বলবো, আপনাদেরকে কিছুটা আসলে নস্টালজিক যদি করে দিতে পারি তো আমরা সেটাই চেষ্টা করব। তো ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, তো আজকে আমরা সেই টপিক্সের উপর বেস করে কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন। তো 1980-তে এই ছবিটা এসেছিল এবং এই ছবিটা কিন্তু ওরকম কোনো পপুলার সিনেমা বা একটা ছবি নিয়ে আলোচনা হয়, একটা ছবি নিয়ে কথাবার্তা বলা হয়, ওরকম কোনো ছবি কিন্তু এই ছবিটা নয়, এটা আপনারা জানেন। কারণ পপুলারিটি হিসেবে ওই ছবিটার নাম কিন্তু কখন আসেনি। বাট এই ছবিটা আজকালকার দিনে দাঁড়িয়ে যখন এই ছবিটার কাস্টিং দেখা হয় তখন কিন্তু মানুষ নস্টালজিক ফিল করে। তো কে কত টাকা রেমুনারেশন নিয়েছিল এটা অ্যাপ্রক্সিমেট তো হবেই, এটা ছাড়া কিন্তু আসলে সঠিক বা তখনকার সময়ের এই ব্যাপারগুলো আমরা স্টারডম হিসাব অনুসারে আমরা এভাবেই বলবো। তো এই ছবিতে আমরা যদি একটু অন্য কাস্টিংয়ের দিক থেকে যদি আমরা আসি, এই ছবিতে কিন্তু অ্যাক্টিং করেছিল নাসির খান। তো এই ছবিতে অ্যাক্টিং বাবদ আপনি যদি দেখেন যে 1980-তে তো তার রেমুনারেশন তখন যদি আপনি ধরেন তো সেটা 10,000-এর আশেপাশেই হবে। বা এই ছবিতে একজন হিরোইন অ্যাক্টিং করেছিল যার নাম রেশমা, যিনি আরও বিভিন্ন ভাষায় অ্যাক্টিং করেছিল এবং এখানেও তার একটা মোটামুটি গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার ছিল। সে এখানেও বেশ তার অ্যাক্টিং নৈপুণ্য দেখিয়েছিল। সে বেশ পপুলার একজন অ্যাক্ট্রেস ছিল ওই টাইমে, হয়তো আজকালকার দিনে তার কোনো খোঁজ পাওয়া যায় না। তো এই ছবিতে তার রেমুনারেশন অ্যাপ্রক্সিমেট 20,000 এরকম ছিল তার অ্যাপ্রক্সিমেট রেমুনারেশন। এবং এই ছবিতে যদি আপনি যদি আসেন যে এই ছবির আমরা যদি অন্যান্য কাস্টিং নিয়ে যদি আমরা যদি এবার কথা বলি, যে ইলিয়াস কাঞ্চন, তিনি আসলে একজন তখন আস্তে আস্তে তার জায়গা তিনি ক্লিয়ার করে ফেলেছে এবং এই ছবিতে তার রেমুনারেশন যদি আপনি ওই টাইমে হিসাব করেন 1980-তে সেটা 30,000 থেকে 35,000-এর আশেপাশে এরকম তার রেমুনারেশন হবে। তো এবার আমরা যদি আরেকটু স্ট্রং কাস্টিংয়ের দিকে যদি এই ছবিতে যাই, যে লেজেন্ডারি অ্যাক্ট্রেস শাবানা, যিনি আসলে শাবানা তো শাবানাই, তাকে নিয়ে এক্সপ্লেন করার কিচ্ছু নেই। তো আমরা যদি তার রেমুনারেশন নিয়ে যদি আমরা কথা বলি এই সিনেমাতে, তো অ্যাপ্রক্সিমেট তিনি তখন 70 থেকে 80 থাউজেন্ডের মতো এই ছবিতে তার রেমুনারেশন তখন ছিল, এরকম তিনি তখন নিয়েছিলেন। এবার আমরা যদি আসি আরেকজন লিজেন্ডারি অ্যাক্টর বুলবুল আহমেদ, তিনিও সেম 70-80 থাউজেন্ড এরকম আশেপাশে দুজন কিন্তু তখন কিন্তু এই ছবিতে কিন্তু তারা রেমুনারেশন নিয়েছিল। এবার আমরা যদি আসি এই ছবিটার ডিরেক্টর যিনি আজিজুর রহমান বলি, তো তিনি তখন কার সময় হিসেবে ওরকম 90 লাখস বা 80 লাখস এরকম রেমুনারেশন কিন্তু তারও ছিল। তো এবার আমরা যদি এই ছবিটার বাজেট নিয়ে কথা বলি, এই ছবিটার বাজেট তখন অ্যাপ্রক্সিমেট টোটাল শ্যুট প্লাস সব কিছু দিয়ে প্রায় 10 লাখস থেকে 12 লাখস এরকম এর ভিতরে কিন্তু সিনেমার টোটাল সব কিছু কিন্তু তখন কিন্তু কাভার হয়ে যায়। এবং বক্স অফিস থেকে আপনি যদি ওই টাইমে যদি নেট কালেকশন যদি আপনি ধরেন, এটা অ্যাপ্রক্সিমেট এটা তখনকার সময় দাঁড়িয়ে এটা 30 লাখস এরকম তখনকার সময় দাঁড়িয়ে এটা হতে পারে। এবং এটা কিন্তু আসলে মোটামুটি হিট একটা সিনেমা, কিন্তু খুবই বড় ধরনের সাকসেসফুল বা খুবই ব্লকবাস্টার কোনো সিনেমা কিন্তু এই সিনেমাটা নয়। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি এই ছবিটার বাজেট এবং বক্স অফিস নিয়ে অ্যাপ্রক্সিমেট একটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করলাম। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy এর সঙ্গেই থাকবেন।